বাংলাদেশ সংস্কৃতিতে কোন কাজ বলার মতো হয়েছে গোটা বাংলাদেশ সংস্কৃতিতে কোন কাজ বলার মতো ক্রিকেটে ক্রিকেটে কিছু বলার মতো হয়েছে ফুটবলে কিছু বলার মতো হয়েছে অ্যাথলেটসে কিছু বলার মতো হয়েছে এ তোমরা তো সংবাদ করবে তোমাদের বলার মতো কি হয়েছে তো আমরা তো তোমরা যেন প্রোডাকশনই হচ্ছে না বিগত পনেরো বছর যাব মানে প্রোডাকশন হাউজিং এই দেশে ইন্ডাস্ট্রি পনেরো বছর আগেই প্রোডাকশন হাউস বন্ধ হয়ে গেছে তো শিল্প সমিতি তো হচ্ছে শিল্পী সমিতি কখন হবে যখন শিল্পীরা ডে নাইট কাজ করবে যারা এটা করেছিলেন শ্রদ্ধেয় নায়ক রাজ রাজিয়ার প্রতিষ্ঠাতা সভাপতি সেক্রেটারি ছিলেন আহমেদ শরীফ তখন যারা করেছিলেন তখন ডে নাইট কাজ হতো পনেরোশো সতেরোশো সিনেমা হল ছিল তো তখন তারা স্টাডি রুম করেছিলেন একটা সমিতি করেছিলেন শিল্পীরা বসবে একসাথে গেট টুগেদার করবে শিল্পের শিল্পীদের কাজ নিয়ে কথা হবে ভবিষ্যৎ নিয়ে কথা হবে তাদের তারা যে একটা আলাদা ফ্যাটার্নিটি এই ফ্যাটেনিটির মধ্যে সবাই একসাথে বসবে এটা ছিল তো এখন তো তুমি দেখো কাজই তো নেই কমার্শিয়াল ছবি বিগত পাঁচ বছর কটা হয়েছে তুমি বলো তো কাজে হচ্ছে শিল্পী সমিতির এখানে কি বলবো তুমি শিল্পী সমিতি যদি শিল্পীদের কাজ থাকে তখন সমিতি কিন্তু মনে করো ইয়ের মধ্যে থাকবে একটা প্রক্রিয়ার মধ্যে একটা কর্মপ্রণালীর মধ্যে যাবে কিন্তু যেহেতু প্রোডাকশনে হচ্ছে না তো সেহেতু মনে করো শিল্পী সমিতি জাস্ট কিছু রীতি এগুলো আমি চাচ্ছি যতটুকু আমাদের কমিটিতে যতটুকুন শিল্পীদের সাহায্য করা উচিত ততটুকু আমরা করতেছি ক্যাস এটাই চল এইটাই শিল্পী সমিতির কাজ মানে শিল্পী সমিতি কী কাজ করবে শিল্পী সমিতি শিল্পীদের স্বার্থ সংরক্ষণ করবে এটা শিল্পী সমিতি হচ্ছে শিল্পীদের স্বার্থ সংরক্ষণ করার জন্য শিল্পীরা যাতে প্রডিউসারদের সাথে ডিরেক্টরদের সাথে কোনো মিস মিস ম্যাচ না হয় মিস মানে কোনো কমিউনিকেশান না হয় এটা মূলত যে আমরা কি কাজ করব আমরা কাজ করব ছবি হইলে আমরা কাজ করব। শিল্পী সমিতি কোনো বিশেষ কোনো কাজ কর করার মতো প্রক্রিয়া আসবে না এখানে যারা স্টেক হোল্ডার সরকারি বেসরকারি তারা নিবে এটা পাঁচশো শিল্পী সাড়ে পাঁচশো শিল্পীদের একটা মেম্বারশিপের একটা জায়গা এখানে আমরা কী উদ্যোগ নিব বলো আমাকে প্রোডাকশন হাউস এটা তো এটা তো এটা তো আমাদের করার কিছুই নেই এটা তো ইন্ডাস্ট্রি এটা যারা ছবি বানায় যারা ছবির সাথে জড়িত যারা ছবি বানাতেন যারা ছবি চালাতেন যারা বিনিয়োগ করতেন এবং ছবিকে যারা প্রচার প্রসার দিতেন এরা তারা বলতে পারবে আমরা তো জাস্ট আমাদের আমরা আমি ফিল ল্যান্সার একটা মানুষ আমি আমার ক্যারিয়ার ইন্ডিভিজুয়াল একটা জব আমার সেটা আমার ক্যারিয়ারকে কীভাবে বিল্ড আপ করবো আমি তো শিল্পী হচ্ছে একটা আমরা আমরা এখনকার এখন আর চলচ্চিত্র মানে সত্যি কথা বলতে এখন চলচ্চিত্র মানে এটা পেশা হিসাবে নেওয়াটা তো রিস্কি আমি কাকে বলবো কাজ হচ্ছে যে এখন চলচ্চিত্র তো পেশা হিসাবে নেওয়াটাই কঠিন আমি কাউকে বলবো কাজে যেটা চলচ্চিত্র এখন কাউকে তুমি পেশা হিসাবে নিতে বলবা এই কথাটা বলাই মনে করো রিস্কি একটা ব্যাপার তো ওই জায়গায় আমি ইন্ডাস্ট্রি নিয়ে কী বলতে পারি কারণ ইন্ডাস্ট্রি কী অবস্থা তোমরা জানো ইন্ডাস্ট্রি নিয়ে এককভাবে কেউ বলতে পারবে না এটা বিরাট সিস্টেম লাগবে সরকারি বেসরকারিভাবে না না প্রশ্নে আসে কোনো সমাধান কোনো সমাধান নেই খুব শীঘ্রই কি সমাধানই নেই বললেই চলো কোনো সমাধান বিক্ষিপ্তভাবে এই ঈদের ছবি হবে বড় বড় ফেস্টিভ্যাল ছবি তুমি বিগত পাঁচ বছর তুমি দেখো না এখান থেকে কারা ছবি বানাচ্ছে আপকামিং আর্টিস্ট কারা আপকামিং কয়টা ডিরেক্টর কয়টা প্রোডাকশন হাউস তুমি দেখো না দেখলে তো